কিন্তু হামজা চৌধুরী ইউজ করতেছে, যেটা হচ্ছে বাংলাদেশের সবার হামজা চৌধুরীর সাথে দেখা করার অনেক ইচ্ছে। হামজা চৌধুরীর সাথে দেখা করার জন্য অবশ্যই তাদের চাই আমাদের কাস্টমাররা জিতে যাক, আমরা চাই আমাদের ভাই ব্রাদাররা প্রফেশনাল ফুটবল খেলার সকল বুটগুলো আমাদের কাছ থেকে নিয়ে যাক এবং সব থেকে ডিসকাউন্ট প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাক। টাকা 100 টাকা কমে লোকাল প্রোডাক্ট পারচেস না করে বা 100 বা 200 টাকার জন্য এদিক ওদিক না ঘোরাঘুরি করে ভালো মানের প্রোডাক্টটা এখনই আমাদের কাছ থেকে পারচেস করে ফেলুন আপনারা সবার আগে। আর ফুটবল জগতের যত প্রোডাক্টই অ্যাভেলেবল 90 টাকা, বড়গুলোর প্রাইস থাকবে 110 টাকা। আমরা আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট করে রোলিং টেপগুলো কিন্তু সম্পূর্ণ বুটের সাথে গিফট দিয়ে দিচ্ছি 3450 টাকা। প্রোডাক্টটা দেখে নেন, স্ক্রিনশট দিয়ে নেন, এটা কিন্তু মাল থাকবে না। একেবারে ইলেকট্রোপ্লেট স্পাইকের এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন মাত্র 3550 টাকা না কিন্তু ভাই, মাত্র 3450 টাকায়। সাথে একটা ব্যাগ ফ্রি পাচ্ছেন, একটা ইনজুরি রোলিং টেপ সম্পূর্ণ গিফট পাচ্ছেন। এটা কিন্তু এই অফারটি থাকবে মাত্র 3 দিনের জন্য। 3 দিনের মধ্যে যারা ভিডিও দেখবেন, 3 দিনের মধ্যে যারা আউটলেট আসবেন তাদের জন্য এই অফার থাকবে। এরপর কিন্তু একটা অফার আপনারা পাবেন না। স্পেশালি আপনাদের জন্য পাঁচটি কালারের পাঁচটি প্রোডাক্ট নিয়ে আসলাম। এগুলোর প্রাইস থাকবে হিউজ ডিসকাউন্ট প্রাইস থাকবে। সিগনেচার বুটের প্রাইস থাকবে মাত্র 3450 টাকা। সেটা অবশ্যই প্রোডাক্টগুলো জাস্টিফাই করে বা ভেরিফাইড শপ থেকে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করার চেষ্টা করবেন, কারণ লোকাল এবং কপি প্রোডাক্ট দিয়ে ভরে গেছে। 200-100 টাকা কমের জন্য কিন্তু কপি প্রোডাক্ট কোথাও থেকে পারচেস করবেন না। অবশ্যই প্রোডাক্টের কোয়ালিটিগুলো আগে দিয়ে কিন্তু ওয়েবসাইটে চলে যেতে পারবেন, স্ক্যান করলে ওয়েবসাইটে চলে যেতে পারবেন। সেলাই সহজে দেখা যায় না, যে বুটটা আবার দেখা যাচ্ছে ট্রান্সপারেন্ট সেলাই। অনেকে ভাবে পুমার বুটে কোনো সেলাই হয় না, ভাই পুমার বুটে আসলে সেলাই হয়। সেলাইয়ের উপরে একটা চোখে হচ্ছে পাওয়ার কম, লেন্স পরে খেলেন বা ছোটো গ্লাস পরে ফুটবল খেলতে নামলে চোখে কম দেখেন বা চোখে অল্প দেখেন। এবং হচ্ছে নিউ সিগনেচার ড্রাগন এডিশনের কিং ড্রাগন এডিশনের এই বুটটির প্রাইস থাকবে মাত্র 3300 টাকা। মানে কি ফুটবল গগলস নিয়ে এসেছে, যেটা পরে হচ্ছে আপনারা ফুটবল খেলাটা প্রফেশনালি খেলতে পারবেন। লামিয়ামাল নিউ সিগনেচার করা এই বুটটি পেয়ে যাচ্ছেন মাত্র 3650 টাকা। 9 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। কালার কিন্তু একেবারে অমায়িক একটি কালার। F50 Lamine Yamal এডিশনের ফার্স্ট টাইম ইন বাংলাদেশে আমরা নিয়ে আসলাম F50 plus অথবা F50 Pro এর এই প্রোডাক্ট। তিনটা প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 3550 টাকা। নিউ স্পেশাল এডিশনের এই দুইটি কালারের প্রাইস থাকবে মাত্র 3550 টাকা। সাথে একজোড়া স্পোর্টসের প্রিমিয়াম সক্স থাকবে, 360 অ্যাঙ্গেলে মুভ করতে পারবেন, 0% ইনজুরি চান্সেস কিন্তু আপনাদের থাকবে। এমবাপ্পে, মেসি, রোনালদো, নেইমার থেকে শুরু করে পুরা সকল আমরা কিন্তু নিয়ে এসেছি সিঙ্গার মাত্র 399 টাকায়। 3 স্পেশাল এবং নতুন কালার, এইগুলোর প্রাইস থাকবে মাত্র 3550 টাকা করে। নিয়ে এসেছি, এগুলোর প্রাইস থাকবে মাত্র 299 টাকা করে। সিঙ্গার প্রোটেক্টরগুলো পেয়ে যাবেন একেবারে ছোট থেকে, মানে চিকন পা থেকে শুরু করে বড়, মানে 2 বছরের বাচ্চা, সরি 2 বছর না, আপনার 4 বছরের বাচ্চা থেকে শুরু করে একেবারে 50 বছরের বৃদ্ধ পর্যন্ত এই সিঙ্গার প্রোটেক্টরগুলো ইউজ করতে পারবে, পা যত মোটাই হোক না কেন। প্রফেশনাল সিঙ্গার প্রোটেক্টরগুলো আমরা নিয়ে আসলাম মাত্র 299 টাকায়। এরপর গাইস আসসালামু আলাইকুম, আমি ফার্মার স্পোর্টস শপ বিডিমিস বাংলাদেশ থেকে চলে এসেছি এই বছরের সব থেকে হাইপার কালেকশন নিয়ে, যেটা হচ্ছে 2026-27-এর প্রত্যেকটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আরো
আজকে দেখুন কি পরিমাণে কালেকশন আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি। ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশে বিল্ডিংয়ের পঞ্চম তলা বা 8 নম্বর শপ থেকে বঙ্গবন্ধু স্টেডিয়ামের বিপরীত পাশে বেলপট্টি দিয়ে ঢুকলেই হাতের বাম পাশে বিল্ডিংয়ের লিফটের 4 ফ্লোরের পাশে চলে আসবেন। ডিরেক্টলি এই গলি দিয়ে, প্রথম গলি দিয়ে হচ্ছে মসজিদের পাশের দোকানটাই আমাদের, একেবারে পাঁচতলা হচ্ছে আপনারা চলে আসবেন। মাহা এবং আকশি স্পোর্টসের সামনে দিয়ে কিন্তু আসলেই 5018 নম্বর শপ হচ্ছে স্পোর্টস শপ বিডি। আসলে আমার ছোটো বাইক অথবা বড় বাইক আপনারা পেয়ে যাবেন। তাই দেরি না করে আপনার পছন্দের প্রোডাক্টটি নিতে এখনই সমবায় টুইন টাওয়ার মার্কেট অথবা সমবায় পাইকারি মার্কেটে চলে আসেন। পাইকারি দামে সকল বুটগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। অথবা যারা হচ্ছে মাজার হয়ে আসবেন অথবা হচ্ছে আওয়ামী লীগ পার্টি অফিস হয়ে আসবেন অথবা পাম্পের দিক থেকে আসবেন, ওই দিক থেকে আসলে হাতের ডান দিকে ঢুকলেই কিন্তু আমাদের বিল্ডিংয়ে আসতে পারবেন। আমাদের যে কোনো ভিডিওতে গেলেই উপরেই সর্বপ্রথম আমাদের হচ্ছে শপে আসার ডিরেক্ট লোকেশনটা দেওয়া রয়েছে। আর আজকে F50 plus বা F50-র বুট যে কোনো বুটই শুরু হবে 3300 টাকা থেকে মাত্র 3650 টাকায়। প্রত্যেকটা বুটের সাথে একটা করে স্পোর্টসের প্রিমিয়াম ফুটবল ক্যারি ব্যাগ কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন নাইকি এবং অ্যাডিডাসের। এটা কিন্তু সম্পূর্ণ গিফট থাকবে আপনাদের জন্য। পছন্দের বুটের সাথে অথবা পছন্দের জার্সির সাথে একেবারে ম্যাচিং করে প্রিমিয়াম ইনজুরি রোলিং টেপটি নিয়ে নিতে পারবেন সম্পূর্ণ গিফট। ওই ক্ষেত্রে আমরা যেই প্রাইসটা বলবো ওটাই কিন্তু লাস্ট প্রাইস থাকবে। আর দোকানে আসলে অবশ্যই কিছু ডিসকাউন্ট কিন্তু পাবেন, মানে কি নেগোসিয়েশন করে কিন্তু একেবারে ডিসকাউন্ট করে কিন্তু লাস্ট প্রাইসটা আপনাদেরকে এখনই দিয়ে দিচ্ছি। তাও দোকানে আসলে অবশ্যই আপনাদেরকে আমরা আরও গিফট অ্যাক্সেসরিজ দিয়ে দিব। আর যারা ঘরে বসে অর্ডার করবে তাদেরকেও কিন্তু হিউজ পরিমাণ আরও বেশি গিফট অ্যাক্সেসরিজ দিয়ে দিব। যে 24 আওয়ার 24 থেকে 48 ঘন্টার মধ্যে সারা বাংলাদেশে ঘরে বসে আপনারা সকল প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। সবার আগে সর্বপ্রথম সবার আগে আপনার গন্তব্যস্থানে আমরা কিন্তু 24 থেকে 48 ঘন্টার মধ্যে মাত্র 300 অথবা 150 টাকা ডেলিভারি চার্জ আপনার গন্তব্যস্থানে প্রোডাক্টটি পাঠিয়ে দিব। আর প্রত্যেকটা প্রোডাক্ট অর্ডার কনফার্ম করার জন্য 500 থেকে 1000 টাকা কিন্তু সরি না, মাত্র 300 থেকে 500 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আজকে F50 থেকে শুরু করব। F50 দুইটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, লামিয়া মাল এবং হচ্ছে নিউ সিগনেচার ড্রাগন এডিশনের কিং ড্রাগন এডিশনের এই বুটটির প্রাইস থাকবে মাত্র 3300 টাকা। মানে কি 3300 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন F50-র এই বুটগুলো, একেবারে সম্পূর্ণ ইলেকট্রোপ্লেট স্পাই ফুলি ফাইবার প্রোটেকশন করা, 100% ওয়াটারপ্রুফ, সাথে কিন্তু একটা করে ব্যাগ ফ্রি থাকবে। আর যদি কেউ বলেন ভাই আমাকে 50 টাকা কম দেন বা 100 টাকা কমিয়ে রাখেন, ওই ক্ষেত্রে ব্যাগ এবং রোলিং টেপ কিন্তু একটা গিফটও আপনারা পাবেন না, শুধু ওই ক্ষেত্রে অনলি বুটটা পাবেন, সাথে কোনো প্রকার গিফট অ্যাক্সেসরিজ থাকবে না কোনো প্রোডাক্টের সাথে। ওই ক্ষেত্রে অবশ্যই যেই প্রাইসটা বলে দিয়েছি এটাই লাস্ট প্রাইস, ওইটার সাথে হচ্ছে আপনারা যদি এই প্রাইসে প্রোডাক্ট পারচেস করেন তাহলে একটা করে ব্যাগ এবং একটা করে রোলিং টেপ থাকছে। এই ক্ষেত্রে কিন্তু আপনারা হিউজ পরিমাণ মানে লাভবান হবেন, হিউজ পরিমাণ প্রফিটে থাকবেন। কারণ আমরা চাই আমাদের কাস্টমাররা জিতে যাক, আমরা চাই আমাদের ভাই ব্রাদাররা প্রফেশনাল ফুটবল খেলার সকল বুটগুলো আমাদের কাছ থেকে নিয়ে যাক এবং সব থেকে ডিসকাউন্ট প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাক। দুইটি কালার অ্যাভেলেবেল রয়েছে, যার যে কালারটি লাগবে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই অর্ডার করে ফেলুন, কারণ ভিডিও ছাড়তে ছাড়তে আমাদের মিনিমাম 2 থেকে 3 দিন লেগে যায়, এর মধ্যে সকল প্রোডাক্ট স্টক আউট হয়ে যায়। দেখুন একেবারে দোকান খালি, সব প্রোডাক্ট স্টক আউট হয়ে গেছে, হিউজ পরিমাণ সেল চলছে। এই দুইটা প্রোডাক্টের 39 থেকে 44 প্রাইস থাকে মাত্র 3300 টাকা। 3300 টাকা হলে এই দুইটি কালার আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর হচ্ছে আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে হচ্ছে ভিনি জুনিয়র না কিন্তু ভাই, এটা হচ্ছে অ্যাডিডাস প্রেডিটরের একেবারে নিউ সিগনেচার করা সম্পূর্ণ ইলেকট্রোপ্লেট। এই বুটটি পেয়ে যাচ্ছেন মাত্র 3450 টাকায়। অল্প কিছু পরিমাণ স্টক রয়েছে, মাত্র 3450 টাকা হলে প্রেডিটরের এই বুটটি নিতে পারবেন। ফুলি ফাইবার প্রোটেকশন করা, 100% ওয়াটার প্রুফ, নিচে ডাবল ফাইবার প্লাস ডাবল সেলাই করা। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভাই 1:1, 1:1। আর অবশ্যই যারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন একটু অপেক্ষা করবেন, কারণ মাঝে মাঝে আমাদের রিপ্লাই দিতে একটু দেরি হয়ে যায়, যেহেতু আমরা দোকানের বাইরেও আমরা আপনাদেরকে অনলাইনে সময় দিয়ে থাকি। ওই ক্ষেত্রে যদি আমাদের দেরি হয়ে যায় বা আপনারা যদি রিপ্লাই না পান, ওই ক্ষেত্রে লোকাল বা প্রতারক চক্র থেকে প্রোডাক্ট পারচেস না করে 100-200 টাকা কম পেয়ে লোকাল জায়গা থেকে প্রোডাক্ট না নিয়ে একটু ধৈর্য ধরে অপেক্ষা করে আমাদের মেসেজগুলো পড়বেন, বা সরি আমাদেরকে মেসেজ দিয়ে অপেক্ষা করবেন, সাথে সাথে কিছুক্ষণের মধ্যে আমরা রিপ্লাই করে দিব। আর অবশ্যই আপনার পছন্দের প্রোডাক্টটা স্ক্রিনশট দিয়ে ডিরেক্টলি ইনবক্সে চলে আসবেন, অথবা আপনি যেই প্রাইসে নিতে চাচ্ছেন বলবেন ভাই আমি মাস্টার গ্রেড নিতে যাচ্ছি 3 থেকে 4 হাজার টাকার মধ্যে, তাহলে অরিজিনাল মাস্টার গ্রেডের সকল ছবি দিয়ে দিব। আমার বাজেট ভাই 2 থেকে 3 হাজার টাকার মধ্যে, তাহলে মিড রেঞ্জের সকল বুটের ছবি দিয়ে দিব আমাদের যেগুলো অ্যাভেলেবেল থাকবে। আমাদের বাজেট ভাই 1000 থেকে 1500 টাকার মধ্যে ওই রেঞ্জে দিব। আমাদের বাজেট ভাই 1400 থেকে 2000 টাকার মধ্যে ওই রেঞ্জে ছবি দিয়ে দিব। আপনারা একদমই টেনশন ফ্রি, আমাদেরকে নক করলেই কিন্তু সবার আগে সর্বপ্রথম আপনাদেরকে আমরা সকল প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। এরপর আপনাদের জন্য এই প্রোডাক্টগুলোর প্রাইস থাকে মাত্র হচ্ছে লামিয়ামাল নিউ সিগনেচার করা এই বুটটি পেয়ে যাচ্ছেন মাত্র 3650 টাকায়। ফুলি ফাইবার প্রোটেকশন করা, 100% ওয়াটার প্রুফ, নিচে double fibre plus double lace সেলাই করা এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন মাত্র 3650 টাকায়। 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। কালার কিন্তু একেবারে অমায়িক একটি কালার। F50 Lamine Yamal এডিশনের ফার্স্ট টাইম ইন বাংলাদেশে আমরা নিয়ে আসলাম F50 plus অথবা F50 Pro এর এই প্রোডাক্টটি মাত্র 3550 টাকা, না না 3650 টাকায়, 3650 টাকায় এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন। এরপর হচ্ছে আমাদের কাছে কিন্তু সিগনেচার কালার সহ আরও দুইটি কালার হচ্ছে অ্যাভেলেবেল চলে এসেছে স্টকে। এই ওটা হচ্ছে GX signature বুট, মানে GX6 signature colour কিন্তু আমাদের কাছে আরও একটি কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। এই তিনটা প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 3550 টাকা। নিউ স্পেশাল এডিশনের এই দুইটি কালারের প্রাইস থাকবে মাত্র 3550 টাকা। সাথে একজোড়া স্পোর্টসের প্রিমিয়াম সক্স থাকবে, 360 অ্যাঙ্গেলে মুভ করতে পারবেন, 0% ইনজুরি চান্সেস কিন্তু আপনাদের থাকবে। এরপর এই সিগনেচার এডিশনগুলো না না এরপর এই ভেভোর 6-এর না এরপর GX6-এর এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 3550 টাকায়। আর যারা যারা হচ্ছে আমাদের কাছ থেকে প্রিমিয়াম সিঙ্গার্টগুলো নিতে যাচ্ছেন, সিঙ্গার্টগুলো হচ্ছে এমবাপ্পে থেকে শুরু করে CR7, তারপর হচ্ছে Kylian Mbappe, Messi, Ronaldo, Neymar থেকে শুরু করে পুরা সকল আমরা কিন্তু নিয়ে এসেছি সিঙ্গার্ট মাত্র 399 টাকায়। 399 টাকায় হিউজ কালার রয়েছে, হিউজ পরিমাণ স্টক রয়েছে সিঙ্গার্ডের, মাত্র 399 টাকায়। এরপর যারা হচ্ছে সিঙ্গার্ড প্রোটেক্টর খুঁজতেছিলেন, হিউজ কালার আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি। এগুলোর প্রাইস থাকে মাত্র 299 টাকা করে সিঙ্গার্ড প্রোটেক্টরগুলো পেয়ে যাবেন। একেবারে ছোট থেকে মানে চিকন পা থেকে শুরু করে বড় মানে 2 বছরের বাচ্চা, সরি 2 বছর না, আপনার 4 বছরের বাচ্চা থেকে শুরু করে একেবারে 50 বছরের বৃদ্ধ পর্যন্ত এই সিঙ্গার প্রোটেক্টরগুলো ইউজ করতে পারবে, পা যত মোটাই হোক না কেন। প্রফেশনাল সিঙ্গার প্রোটেক্টরগুলো আমরা নিয়ে আসলাম মাত্র 299 টাকায়। এরপর আরও বেশ কিছু কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এর বাইরে অনেক প্রোডাক্ট আমাদের স্টকে রয়েছে যেগুলো ডিসপ্লে করা সম্ভব হয় না, আপনারা অবশ্যই ইনবক্সে নক করলে স্পেশাল প্রাইস দিয়ে দিব। এরপর এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 3450 টাকা। এমবাপ্পে বা ইউরোপিয়ান সকল এই বুটগুলো ইউজ করে থাকে, আমরা কিন্তু সকল সার্টিফাইড কোয়ালিটিফুল বুটগুলো কিন্তু সর্বপ্রথম বাংলাদেশে আপনাদের জন্য নিয়ে আসি। একেবারে huge colour, huge difference, huge quality. প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু একটা করে নাইকি এবং অ্যাডিডাসের অফিসিয়াল ব্যাগ কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। ওই ক্ষেত্রে একবার ডিসকাউন্ট করে লাস্ট প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, এটার প্রাইস থাকবে মাত্র 3450 টাকা। এরপর অ্যাডিডাস প্রেডিটরের আরও দুইটি নতুন কালার আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি। অ্যাডিডাস প্রেডিটরের দুইটি কালার, এগুলো কিন্তু একেবারে স্পেশাল এবং নতুন কালার। এইগুলোর প্রাইস থাকবে মাত্র 3550 টাকা করে। আজকে থাকবে ধামাকা, আজকে থাকবে স্পেশাল অফার, স্পেশাল ডিসকাউন্ট। এইগুলোর প্রাইস থাকবে মাত্র 3550 টাকা করে। যার যেটা লাগবে নাম, ঠিকানা, ফোন নাম্বার, জুতার সাইজ দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই অর্ডার করে ফেলুন। 300 অথবা 500 টাকা অ্যাডভান্স করে, দেরি করলে একটা প্রোডাক্ট পাবেন না। 39 থেকে 44। এগুলো কিন্তু একেবারে ঢালাই বুট ভাই, এগুলো কিন্তু সেলাই হয় না, এগুলো একবারে ঢালাই করা বুট থাকবে। একেবারে খ্যাপের মাঠের জন্য সব থেকে বেস্ট, হিট করে খেলার জন্য একেবারে নিউ একটি কালার নিয়ে আসলাম মাত্র 3550 টাকায়। এরপর আমাদের স্পেশালি আরও কিছু প্রোডাক্ট এসেছে, এই প্রোডাক্টগুলো থাকবে স্পেশাল ডিসকাউন্ট এবং স্পেশাল অফার। আর আমার চোখে যে গগসটা দেখছেন, এই গগসটা কিন্তু প্রফেশনাল ফুটবল প্লেয়ারদের জন্য আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম গগস, যেটা হচ্ছে একেবারে ইম্পোর্টেড। আপনারা যারা যারা হচ্ছে ফুটবল খেলেন, মানে যাদের চোখে হচ্ছে পাওয়ার কম, লেন্স পরে খেলেন বা ছোটো গ্লাস পরে ফুটবল খেলতে নামলে চোখে হচ্ছে ঘুষি লাগে বা ইঞ্জুরির ক্ষেত্রে অনেক ধরনের প্রবলেম হয়, আপনারা যখন স্লাইডস দেন বা পড়ে যান, ওই ক্ষেত্রে যারা হচ্ছে চোখে কম দেখেন বা চোখে অল্প দেখেন, এদের জন্য সর্বপ্রথম স্পোর্টস শপ বিডি সুবিধার জন্য আপনাদের জন্য হচ্ছে প্রিমিয়াম ফুটবল গগলস নিয়ে এসেছে, যেটা পরে হচ্ছে আপনারা ফুটবল খেলাটা প্রফেশনালি খেলতে পারবেন। আপনার যে পাওয়ারিং গ্লাসটা আছে, এই গ্লাসটা এখানে ইউজ করে ফেলতে পারবেন। আর এটা পরে হচ্ছে আপনি কিন্তু সুইমিং করতে পারবেন। তারপর হচ্ছে আপনি যদি বাইক রাইড করেন না কেন, বাইক রাইডারদের জন্য কিন্তু অনেক ইউজফুল হবে। এটার প্রাইস থাকবে মাত্র 999 টাকায়। 999 টাকায় এই গগলসটি পেয়ে যাবেন। আপনারা চাইলে হচ্ছে আপনার পছন্দের কালার ম্যাচিং করে কিন্তু আপনারা চাইলে হচ্ছে পাওয়ার দিয়ে গ্লাসগুলো ইউজ করতে পারবেন। একেবারে প্রিমিয়াম কোয়ালিটি ভাই, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা যদি কেউ এখানে পাঞ্চও করে, বিন্দু পরিমাণ এখানে ব্যথা পাওয়ার চান্স নেই, কারণ এখানে একটা রাবার রয়েছে। দেখুন এখানে একটা রাবার রয়েছে, রাবার একটা গ্রিপ রয়েছে, গ্রিপটা কিন্তু হিউজ প্রিমিয়াম। আর এটার কোয়ালিটি কিন্তু ভাই একেবারে 100-100। আমরা ইম্পোর্ট ডিরেক্টলি আপনাদেরকে একেবারে হচ্ছে থাইল্যান্ড থেকে এই গ্লাসটা কিন্তু আমরা ইম্পোর্ট করে নিয়ে এসেছি, কারণ এই গ্লাসগুলো সহজে কোথাও খুঁজে পাচ্ছেন না। অনেকগুলো প্রি অর্ডারও কিন্তু ভাই রয়েছে। গ্লাসের পাশাপাশি বুটগুলো কিন্তু বেশ কিছু প্রি অর্ডার রয়েছে। আন্তরিকভাবে দুঃখিত যাদের প্রি অর্ডার নিয়ে আমরা বসেছিলাম, আপনাদের প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারিনি। প্রি অর্ডারের সকল বুটগুলো আজকেই ডেলিভারি হয়ে যাবে 24 থেকে 48 ঘন্টার মধ্যে, মানে 2 দিনের মধ্যে আপনার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই গ্লাসটির প্রাইস থাকে মাত্র 999 টাকা আপনারা নিতে পারবেন। অন্য অন্য জায়গায় কিন্তু কোথাও পাবেন না। অবশ্যই নেওয়ার জন্য আমাদের শপে আসতে হবে অথবা অনলাইনে অর্ডার করতে হবে। ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশে বিল্ডিংয়ের পঞ্চম তলায় 5 8 নম্বর শপে। একবারে এক কথায় লিফটের 4 ফ্লোরে 5, পাঁচতলায় আসবেন স্টিলের ব্রিজ দিয়ে, অথবা আপনার হচ্ছে লিফট থেকে নেমে সোজা গলির ভিতরে ঢুকে যাবেন, তাহলে হচ্ছে আমাদেরকে পেয়ে যাবেন। আর অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা আসার সময় দেখবেন বা আপনাদেরকে দেখানো হবে। ওই ক্ষেত্রে অবশ্যই প্রোডাক্টগুলো জাস্টিফাই করে বা ভেরিফাইড শপ থেকে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করার চেষ্টা করবেন, কারণ লোকাল এবং কপি প্রোডাক্ট দিয়ে ভরে গেছে। 200-100 টাকা কমের জন্য কিন্তু কপি প্রোডাক্ট কোথাও থেকে পারচেস করবেন না। অবশ্যই প্রোডাক্টের কোয়ালিটিগুলো আগে দেখে নেবেন। দেখুন পুমা ফিউচার নেইমার ইউজের এই দুই দুইটি কালার আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি। এই দুই দুইটি কালারের প্রাইস থাকবে মাত্র 3550 টাকা। 3550 টাকায় দুই দুইটি প্রোডাক্ট পেয়ে যাবেন। প্রিভিয়াস প্রাইস ছিল 3850 টাকা, আজকে একবারে ডিসকাউন্ট করে দিয়ে দিচ্ছি মাত্র 3550 টাকা। কালারটা দেখেন মাশাআল্লাহ, কালারটা হচ্ছে একেবারে কোয়ালিটিফুল, একবারে আইস কালারের মধ্যে, মানে কি আইস ব্লুর মধ্যে একটা পিঙ্কি স্টেপ একটা কালার রয়েছে। এর আগে আনার পর পুরোটা মালই হচ্ছে স্টক আউট হয়ে গিয়েছে, এই জন্য অ্যাগেন স্টক করলাম। ডিরেক্টলি স্ক্যান করলে আপনারা কিন্তু ওয়েবসাইটে চলে যেতে পারবেন, স্ক্যান করলে ওয়েবসাইটে চলে যেতে পারবেন। আর নিচে কিন্তু হার্ড ফাইবার দেওয়া থাকবে, এটা কিন্তু কোনো প্লেন ফাইবার না, এটা কিন্তু একটা ডিজাইনিং ফাইবার দেওয়া থাকবে, কারণ পুমার কোনো প্রোডাক্টে সেলাই হয় না। পুমা হচ্ছে একটা ব্র্যান্ডিং প্রোডাক্ট বা একেবারে হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের একটি প্রোডাক্ট, নেইমার ইউজ করে এটা, এর জন্য হচ্ছে সেলাই ছাড়াই কিন্তু এই বুটটা তৈরি হয়। এটা নিচে কিন্তু একটা সেলাই থাকে, যেটা কিছু কিছু বুটে মাঝে মাঝে দেখা যায়, এগুলো নিচে কিন্তু সেলাই থাকে, এগুলো হচ্ছে ট্রান্সপারেন্ট সেলাই, সহজে দেখা যায় না। এই যে বুটটা আবার দেখা যাচ্ছে ট্রান্সপারেন্ট সেলাই। অনেকে ভাবে পুমার বুটে কোনো সেলাই হয় না, ভাই পুমার বুটে আসলে সেলাই হয়, সেলাইয়ের উপরে একটা প্রিমিয়াম ঢালাই দেওয়া থাকে, যেটার কারণে খ্যাপের প্লেয়ারদের জন্য সবথেকে বেস্ট, ভিজা ভাঙা এবং ফাটার কোনো চান্স নেই, কারণ এগুলো প্যাক কাদার মধ্যে সবথেকে খেলার জন্য সবথেকে বেস্ট প্রোডাক্ট। আর এগুলো প্রোডাক্ট কিন্তু ভাই গ্লেজ করবে, 3550 টাকায় নেবেন, অবশ্যই প্রোডাক্টগুলো গ্লেজ করবে, এগুলোর প্রাইস থাকবে। এরপর সিগনেচার এডিশন, দেখুন সিগনেচার এডিশন, তারপর সিগনেচার এডিশন 2, তারপর হচ্ছে আপনাদের জন্য নিয়ে এসেছি জাতির ক্রাশ এমবাপ্পে এডিশন। এরপর নিয়ে এসেছি দেখুন কি ভিনি জুনিয়রের দুই দুইটি কালার, একেবারে স্পেশালি আপনাদের জন্য পাঁচ পাঁচটি কালারের পাঁচ পাঁচটি প্রোডাক্ট নিয়ে এসলাম। এগুলোর প্রাইস থাকবে হিউজ ডিসকাউন্ট প্রাইস থাকবে। সিগনেচার বুটের প্রাইস থাকবে মাত্র 3450 টাকা, সিগনেচার এডিশন 2 এর প্রাইস থাকবে মাত্র 3450 টাকা, তারপর হচ্ছে এমবাপ্পে এডিশনের এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 3550 টাকা। এরপর কিলিয়ান এমবাপ্পের কিন্তু ভাই আরও একটি প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে, এটারও প্রাইস থাকবে মাত্র 3450 টাকা। জান এটাও 3450 টাকা দিয়ে দিলাম। এরপর ভিনি স্পেশাল এবং ভিনি জুনিয়রের মানে কি ভিনি ফ্লাই, এই বুটটি থাকবে 3450 টাকা, এই বুটটি থাকবে মাত্র 3650 টাকা। ভাই আজকে বুটের এত পরিমাণ ডিসকাউন্ট দিচ্ছি, সাথে একটা করে ব্যাগ ফ্রি দিচ্ছি, একটা করে ইনজুরি রোলিং টেপ গিফট দিয়ে দিচ্ছি। ছোটো রোলিং টেপগুলো, রোলিং টেপের অনেকগুলো কালার রয়েছে, ছোটোগুলোর প্রাইস থাকবে 90 টাকা, বড়গুলোর প্রাইস থাকবে 110 টাকা। আমরা আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট করে রোলিং টেপগুলো কিন্তু সম্পূর্ণ বুটের সাথে গিফট দিয়ে দিচ্ছি। এরপর জাস্ট এটার কোয়ালিটি একটু দেখিয়ে দিই।
এমবাপ্পে এডিশনের দুইটি কোয়ালিটি কিন্তু একেবারেই বেশ সম্পূর্ণ ইলেকট্রোপ্লেট বডি, এটা কিন্তু প্রচুর পরিমাণে ডিমান্ড। এই প্রোডাক্টটির প্রাইস থাকবে মাত্র 3500, সরি এই প্রোডাক্টটির প্রাইস থাকবে মাত্র 3650 টাকা। 3650 টাকা হলে এই প্রোডাক্টটি নিতে পারবেন। দেরি না করে 39 থেকে 44 পর্যন্ত অল্প কিছু পরিমাণ স্টক রয়েছে, এখনই অর্ডার করে ফেলুন। এমবাপ্পে এডিশনের আরও একটি কালার রয়েছে, এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 3450 টাকা। 3450 টাকা, এটা অর্ডার করে ফেলুন। এরপর ভিনি জুনিয়র, সরি এটা হচ্ছে আপনার এমবাপ্পের, সরি এটা তো ভিনি ফ্লাই গেল। এরপর এমবাপ্পে এডিশনের আরও একটি বুট, এটার প্রাইস থাকে মাত্র 3450 টাকা। এরপর দেখুন সিগনেচার বুট 2 আর সিগনেচার, এই দুইটারই প্রাইস থাকবে সেম, মাত্র 3450 টাকা হলেই এখন স্পোর্টস শপ বিডি থেকে আপনার পছন্দের প্রোডাক্টটা অর্ডার করে ফেলতে পারবেন। এরপর হচ্ছে গোল্ডেন এই বুটটি এমবাপ্পের আগের ভার্সন, যেটা এখনও প্রচণ্ড ডিমান্ড, এখনও অনেকের পছন্দ, এখনও অনেকের ফেভারিট কালার। এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 3550 টাকা। তাই দেরি না করে এখনই আপনার পছন্দের প্রোডাক্টটি স্পোর্টস শপ বিডি থেকে অর্ডার করে ফেলুন। পাশাপাশি আপনাদের জন্য প্রিমিয়াম কিছু গ্লাভস নিয়ে এসেছি, গ্লাভসগুলোর প্রাইস আজকে থাকবে মাত্র 1650 টাকা করে। 1650 টাকা করে আপনাদের কাছে গ্লাভস থাকবে। অনেকেই বলেন যে ভাই আমাদের গ্লাভসের প্রাইস বেশি, আমাদের বুটের প্রাইস বেশি। ওই ক্ষেত্রে একটা কথাই বলবো ভাই, অরিজিনাল 1:1 গ্রেড দিয়ে দিচ্ছি, একেবারে হিউজ কোয়ালিটি গ্র্যাপ রেখে ভালো মানের জিনিসগুলো আপনাদেরকে সর্বপ্রথম এবং সবার আগে দেওয়ার চেষ্টা করতেছি। ওই ক্ষেত্রে অবশ্যই ভালো জিনিসের দাম একটু বেশি হবেই, এটাই স্বাভাবিক। আমরা গুলিস্তানে আছি দেখে যে সব প্রোডাক্ট লোকাল বা সব প্রোডাক্ট কপি সেল করি এরকম কিন্তু কোনো কথা নেই, কারণ আমাদের কাছে হিউজ পরিমাণ কালার, হিউজ পরিমাণ কোয়ান্টিটি, হিউজ পরিমাণ স্টক রয়েছে। এটা স্পেডিটরের এই প্রিমিয়াম গ্লাভসগুলোর প্রাইস থাকবে মাত্র 1650 টাকা। এরপর যারা জিকে গ্লাভস নিতে যাচ্ছেন, জিকে গ্লাভসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। জিকে গ্লাভসগুলোর প্রাইস থাকবে, জিকে গ্লাভসের অনেকগুলো কালার রয়েছে, জিকে গ্লাভস প্রাইসগুলো থাকবে মাত্র 2150 টাকা করে। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই আপনার পছন্দের গ্লাভসগুলো অর্ডার করে ফেলুন। গ্লাভসটা একটু কাম ক্লোজ থেকে দেখিয়ে দিচ্ছি, আমাদের কাছে সবগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে। গ্লাভসগুলোর প্রাইস থাকবে মাত্র 1650 টাকা, সাথে একটা করে ইনার গ্লাভস, সম্পূর্ণ গিফট থাকবে স্পোর্টস শপ বিডি থেকে। এগুলো সবগুলো কিন্তু একেবারে 4 mm plus, 4 mm plus grip দেওয়া, 4 mm plus grip দেওয়া থাকবে, একেবারে হিউজ কোয়ালিটি, মাশাআল্লাহ, টপ নচ গ্রেড, টপ নচ গ্রেডের এই গ্লাভসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1650 টাকা। ভাই 1950 টাকার নিচে বিক্রি করে নেই এই গ্লাভস, কখনোই 1950 টাকার নিচে বিক্রি করি নাই, সেখানে গ্লাভসগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1650 টাকায়। এই সিজনের সেরা অফার, সেরা দাম, সেরা গিফট। আর আমাদের কাছে কিন্তু ব্যাডমিন্টনগুলো অ্যাভেলেবেল রয়েছে, যার যে ব্যাডমিন্টন প্রয়োজন, বিএস থেকে টাইটান 7, টাইটান 10 স্পেশাল, চিচিঙ্গি, ম্যাক্স বোল্ট, ইউনেক্সের থেকে শুরু করে পৃথিবীর এমন কোনো প্রিমিয়াম ব্যাট নেই যেটা আমাদের কাছে অ্যাভেলেবেল নেই। এই শীতের সবগুলো ব্যাটে হিউজ পরিমাণ ডিসকাউন্ট থাকবে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আপনারা কোথা থেকে দেখছেন ভিডিওটা বা নেক্সট ভিডিওতে কী নিয়ে চাচ্ছেন সেটা আমাদেরকে জানাবেন। তাহলে প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আমরা আপ টু একেবারে 25% ডিসকাউন্ট যেহেতু করে দিয়েছি, সামনে আরও ডিসকাউন্ট করে দিব, আরও ডিসকাউন্ট করে আপনাদেরকে আমরা সকল প্রোডাক্ট প্রোভাইড করব। এরপর হচ্ছে আমাদের রিসেন্ট হচ্ছে এই বুটটা কিন্তু হামজা চৌধুরী ইউজ করতেছে, যেটা হচ্ছে বাংলাদেশের সবার হামজা চৌধুরীর সাথে দেখা করার অনেক ইচ্ছে। হামজা চৌধুরীর সাথে দেখা করার জন্য অবশ্যই তাদের হচ্ছে প্রফেশনাল ম্যাচ, মানে কি যে কোনো একটা প্রিমিয়াম ম্যাচ কিন্তু পারচেস করতে হবে। টিকিট পারচেস করলে কিন্তু তাদেরকে আপনারা দেখতে পারবেন। ওই ক্ষেত্রে হামজা চৌধুরীর এই প্রিমিয়াম বুটটির প্রাইস থাকছে মাত্র 3650 টাকা। 3650 টাকা হলে 39 থেকে 44 কপ সিস্টেমে এটা প্রেডিটরের এই বুটটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 3650 টাকা। হিউজ পরিমাণে গ্রিপ। এই বুটটি কিন্তু তৈরি হয়েছে 1994 সালের, এটা কিন্তু বুট, কিন্তু আমরা এটাকে আপডেট করে 2026 সাথে যে নিউ সিগনেচার করা এটা প্রেডিটরের এই বুটগুলো আমরা নিয়ে আসলাম একেবারে নিউ ভার্সনে। এটা কিন্তু এখানে একটা গ্লেজি, এখানে কিন্তু একটা গ্লেজি মডেল থাকবে, এখানে সম্পূর্ণ গ্লেজি থাকবে, এখানে একটা গ্রিপ থাকবে, যেটা হচ্ছে আপনি স্পিডটাকে অনেক হায়ার করে দিবে, স্পিডটাকে অনেক হায়ার করে দিবে। প্রত্যেকটা প্রোডাক্টে অনেক পরিমাণ ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, কারণ এর থেকে ডিসকাউন্ট করে আর কেউই দিতে পারবে না। তাই অবশ্যই 50 টাকা 100 টাকা কমে লোকাল প্রোডাক্ট পারচেস না করে বা 100 বা 200 টাকার জন্য এদিক ওদিক না ঘোরাঘুরি করে ভালো মানের প্রোডাক্টটা এখনই আমাদের কাছ থেকে পারচেস করে ফেলুন আপনারা সবার আগে। আর ফুটবল জগতের যত প্রোডাক্টই অ্যাভেলেবেল, সকল প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। গ্রিপ সক্স থেকে শুরু করে সিঙ্গার, সিঙ্গার প্রোটেক্টর থেকে শুরু করে রোলিং ট্যাপ, ইঞ্জুরি ট্যাপ, জিপসো প্লাস, নিকো প্লাস, এমন কিছু নেই যেটা হচ্ছে আমাদের কাছে নেই। আর আমাদের কাছে সকল টার্ফও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যার যে টার্ফটি পছন্দ হবে, যার যে কালারটি লাগবে অবশ্যই ইনবক্সে নক করবেন। নক করলে আমরা প্রিমিয়াম একটা প্রাইস আপনাকে দিয়ে দিব, অবশ্যই ডিসকাউন্ট করে দিব। আর অবশ্যই সবাই দোকানে আসবেন, দোকানে আসলে অবশ্যই আপনাদেরকে যথেষ্ট চা পানি খাওয়ানোর জন্য ব্যবস্থা করে দিব, কফি খাওয়ার জন্য ব্যবস্থা করে দিব। আর প্রত্যেকটা প্রোডাক্টের সাথে গিফট তো সবসময় আমরা দিয়ে যাচ্ছি। Thanks for watching this video. If you like this video and share this video. দেখা হবে আর একটি স্পেশাল ভিডিওতে। আবারও সব লোকেশন বলে দিচ্ছি, ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট, মানে মার্কেটের নামই হচ্ছে সমবায় টুইন টাওয়ার মার্কেট। এটা বেলপট্টি দিয়ে ঢুকতে হবে। এখানে বেলপট্টি মানে হচ্ছে সকল বেলের দোকান একটা গলির মধ্যে, এই গলি দিয়ে ঢুকলেই হাতের বাম পাশে দেখবেন লেখা আছে সমবায় টুইন টাওয়ার মার্কেট অথবা বাংলাদেশ খেলাধুলার মার্কেট অথবা পাইকারি মার্কেট। এই বিল্ডিংয়ে ঢুকলে মসজিদ মার্কেট বা পুরান ভবন বললে যে কেউ আপনাদেরকে দেখিয়ে দিবে। আমরা সর্বশেষ এবং সর্বপিছনে, সবার পিছনে কিন্তু আমাদের দোকান। তাই আপনারা দোতলায় তিনতলায় আমাদেরকে না খুঁজে ডিরেক্টলি পাঁচতলায় উঠে একবারে গলির ভিতরে চলে আসবেন। গলির ভিতরে আসলে একবারে শেষেই কিন্তু আমাদের দোকান, গলিতে ঢুকলেই কিন্তু আমাদের দোকানটা দেখতে পারবেন। 5018 নম্বর শপ, পাঁচতলায় আসলেই আমাদেরকে পেয়ে যাবেন।